No, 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 no.
হ্যাঁ, এইদিকে তো খোলা, এদিকে তো জঙ্গল, এদিক দিয়ে তো বাসায় গেলে অনেক দূর হয়ে যাবে। আমার মনে হয় এদিক দিয়ে শর্টকাট রাস্তা হবে, এদিক দিয়ে যাওয়া উচিত হবে, কারণ আমার হাতে অনেক আমার পরিশ্রমের গহনাগাটি আছে, যা দিয়ে আমার জীবনটা পরিপূর্ণভাবে চলে যেতে পারে, সেজন্যই আমি এই গহনাগাটি অর্জন করেছি। যাই, আর জঙ্গলের ভিতর দিয়েই চলে যাই।
আমরা তো 7 দিন ধরে বসে আছি, এখনো তো এই জঙ্গলে কাউকে পাচ্ছি না। ঠিক আছে, আমরা তো ডেরাই যাইলে তো আমাদের সর্দারে অস্তিত্ব রাখবো না। আমরা তো এখন ডেরাই যাইতে পারতেছি না। দেখি।
তুই থাম, আমিও তো অনেক চিন্তায় আছি। আস্তানায় গেলে ওস্তাদ তো আমাদের ছাড়বে না। আমরা তো বেশ কিছুদিন হলো কোনো শিকার পাচ্ছি না, এই জঙ্গলে কেউ আসতেওছে না।
এই দাঁড়াও দাঁড়াও, আর কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি কেউ নাকি আসে।
উমা উমা, এত গভীর জঙ্গলে এই রাস্তায় আমি আজ তো প্রথম আইলাম, না জানি কি হয়। যাই, মনে সাহস নিয়ে এগিয়ে যাই।
ওই বন্ধু, ওই বন্ধু, চুপ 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 চুপ, হয়তো একজন কেউ ওই দিকে আসতেছে।
আমিও তো আওয়াজ পাইতেছি, দেখি। থামো থামো, দুজন আসে, দুজন আক্রমণ করবো।
উমা উমা উমা, তোমরা কারা? তোমরা কারা? তোমরা কি ডাকাতের দল?
ওই রে, আমরা তো ডাকাত। এই সুন্দরী, তুমি এই গভীর জঙ্গলে একা একা কি করো?
এই সুন্দরী, জঙ্গলে একা একা কি করো?
আমাদের সাথে।
তোমরা এটা নিও না, তোমরা নিও না। আমার সারা জীবনের অর্জিত সম্পদ এটার কাছে এটাই আছে। তোমরা আমার এই সম্পদটা নিয়ে নিও না ভাইয়া, আমার সম্পদটা নিয়ে নিও না, নিয়ে নিও না।
আজকে যেহেতু পাইছি, আজকে নিয়েই নিব।
না না, নিও না, তোমরা আমার সম্পদটা নিও না, নিও না, নিও না, নিও না, নিও না। আমার সারা জীবনের অর্জিত সম্পদ ওই
যাই, এখনো তো বেলা দেখা যায় অনেক সময় আছে, এই সুযোগে বাগানটা একটু ঘুরে আসি। এক মহিলার কান্নার আওয়াজ ভেসে আসছে।
আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেছে।
মনে হয় এদিক থেকে। দেখি তো, একটু গিয়ে দেখি তো। কি হয়েছে বোন? এই গভীর জঙ্গলে বসে তুমি কাঁদতেছো কেন?
ভাই, আমি সারা জীবন কষ্ট করে যা কামাই রোজগার করেছিলাম, সোনা দানা অলংকার যা ছিল আমার, সব কিছু ওই ডাকাত দলরা লুট করে নিয়ে গিয়েছে ভাই।
কেন রে? কেন বোন, তুমি কি জানো না এই জঙ্গলটা খুবই খারাপ? এই জঙ্গল দিয়ে যে যায় তাকে মনে করো যে তার সোনা দানা যা থাকে অর্থ সম্পদ সব ডাকাতরা লুট করে নেয়।
না ভাই, আমি তো জানতাম না ভাই এদিকে ডাকাত দল থাকে ভাই। আমার বাসার যাওয়ার শর্টকাট রাস্তা, তাই এই জন্য আইছিলাম ভাই। ওরা আমার সব সম্পদ নিয়ে গেছে ভাই, আমার সব সম্পদ নিয়ে গেছে ভাই, ওরা সব সম্পদ নিয়ে গেছে ভাই। আমি এখন পথের ভিখারি ভাই।
বোন, তুমি কেঁদো না, তাও কপাল ভালো, ডাকাতরা তোমার সোনা দানা নিয়ে গেছে, তোমার ইজ্জতটা নেয় নাই, এই জন্য আল্লাহর কাছে অশেষ অশেষ মেহেরবান।
না ভাই, আপনি কি করছেন ভাই? এই সম্পদ তো আমি সব ইজ্জত দিয়ে করেছি ভাই।